শান্ত বলতে কি, আসলে আমরা সবাই এ দেশের সন্তান, এ দেশে বসবাস করি।
সুনামগঞ্জ জেলা পুলিশ প্রশাসনের সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খানের সভাপতিত্বে ও অতিরিক্ত পুলিশ সুপার জাকির হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার জাহিদুল ইসলাম খান, দারুল উলুম মদনিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসির, খেলাফত মজলিসের মাওলানা আজিজুল হক, সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ফেদাউর রহমান, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম প্রমুখ। এই মতবিনিময় সভায় সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন ধর্মের লোকদের মাঝে সম্প্রীতি বজায় রাখা এবং সুসম্পর্ক স্থাপন নিশ্চিত করার উপর জোর দেয়া হয়। বিশেষ করে কারো ইন্ধনে বা কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য সচেতনতা বৃদ্ধি এবং সকল ধর্মের সম্মিলিতভাবে পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় পুলিশ সুপার তার বক্তব্যে উপস্থিত সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, এনএসআই, প্রশাসন সহ বিভিন্ন সংস্থা একসঙ্গে বসে আমরা কাজ করে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের উপজেলাগুলো যেন যেন শান্ত থাকে। তো শান্ত বলতে কি, আসলে আমরা সবাই এ দেশের সন্তান, এ দেশে বসবাস করি। এখানে কোনো হিন্দু নাই, এখানে মুসলমান নাই, এখানে খ্রিস্টান নাই, এখানে বৌদ্ধ নাই, এখানে অন্য কোনো জাতি উপজাতি নাই। তো একটা পরিবারে একটা পরিবারে আপনার পাঁচ ভাই থাকলে পরে তাদের মধ্যেই হবেই দ্বন্দ্ব হবে, এটাই স্বাভাবিক, তাই না? দ্বন্দ্ব হবেই। তো সেটা বিভিন্ন ইস্যুতে হয়তো, মানে এটা তো আমরা করছি, আপনারা করছেন ছোট সময়, বুঝছেন? মা রান্না করে আনছে, ডিম রাখছে মনে করেন, বুঝছেন? আমার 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 ইমিডিয়েট ছোটটা, ও কিন্তু পুলিশ সুপার, বুঝছেন? ও মা ওজন মাপতো যে কাঠটা বড়, এরকম এরকম কিন্তু আমাদের মধ্যে এরকম হয়। তো যাই হোক, আমরা যে জিনিসটা ই করছি সেটা হচ্ছে, আমি জেলা প্রশাসক সাহেব, এখানকার আর্মির যিনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তারপরে বিজিবির যে বিজিবির ছিলেন, আনসারের ছিলেন, এনএসআই ছিলেন। তো আমরা সবাই মিলে ওই ওই দিনে আমরা বসেছিলাম, বিমল দা ছিলেন, স্কুলের দা ছিলেন, তারপরে প্রেস ক্লাবের আরো, না সাংবাদিকরা ওই দিন ছিলেন না, ছিলেন।
হ্যাঁ বিএনপির, হ্যাঁ ইয়ে ছিল, জামাতের ওদিকে ছিল। যাই হোক, ওই দিন আমরা মোটামুটি যেহেতু আমাদের ইমার্জেন্সি তখন বসা দরকার ছিল, আমরা আমরা বসেছি। আজকেও আসলে আমাদের মানে বসার মূল উদ্দেশ্য যেন আমরা যেন ভালো থাকি, ভালো থাকি। আমাদের যে চিন্ময় করকে নিয়ে যে ঘটনা ঘটছে, চিন্ময় কর, আমি যখন ওনাদের কাছে শুনলাম যে চিন্ময় কর আসলে বহিষ্কৃত, ইসকন দ্বারা বহিষ্কৃত, এবং তারা কি বলে সনাতন জাগরণের যে ই আছে তার যে মুখপাত্র হিসেবে সে যে বক্তব্য যে আটটা ই তুলে ধরছে, এর সঙ্গে সবাই তারা একমত। কিন্তু তিনি যে কর্মকাণ্ড করেছেন, অর্থাৎ যেমন মানে রাষ্ট্রদ্রোহী কিছু কাজ করেছেন, এই এইটা নিয়ে মূলত আসলে আমাদের আহ কথাবার্তা, এবং সেখানে আমরা আমার রাষ্ট্রীয় সিদ্ধান্ত মোতাবেকই তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পরেই আসলে একটা একটা সেন্টিমেন্ট, বুঝে হোক না বুঝে হোক, একটা ঘটনা ঘটে গেছে। একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, মামলা হয়েছে, এই ব্যাপারে সাতজন গ্রেপ্তার হয়েছে। বাট তাৎক্ষণিকভাবে আমরা কিন্তু সারা দেশে আমরা কিন্তু কন্ট্রোল করে ফেলেছি সাথে সাথে সবাইকে নিয়ে। সাথে সাথে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত লোক আছে, এই আমাদের ইমাম সাহেব ইমাম।
Mushfiqur Rahman Swapan, staff reporter, B M F news, Sunamganj.
BMF news, মানবতার পাশে সব সময়।